স্বাগতম মস্তিষ্কের খেলাতে। আজ আমরা এনেছি দশটি মজার ধাঁধা। প্রতিটির সঠিক উত্তরের জন্য পাবেন দশ পয়েন্ট। দেখা যাক আপনি কতটা বুদ্ধিমান। ভিডিও শেষে আপনার স্কোর অনুযায়ী র্যাঙ্কও জানিয়ে দেওয়া হবে। প্রস্তুত তো? তাহলে শুরু করা যাক।
এই দুটি ছবি দেখে বলুন, জিনিসটির নাম কি হবে, আপনি কি পারবেন? উত্তর কমেন্টে জানান। উত্তর হবে সিঁদুর। আপনার উত্তর সঠিক হলে দশ পয়েন্ট। এই চারটি ছবি দেখে বলুন, কবিতাটির নাম কি হবে, আপনি কি পারবেন? উত্তর কমেন্টে জানান। উত্তর হবে আতা গাছে তোতা পাখি। আপনার উত্তর সঠিক হলে দশ পয়েন্ট। এই দুটি ছবি দেখে বলুন, মুভিটির নাম কি হবে, আপনি কি পারবেন? উত্তর কমেন্টে জানান। উত্তর হবে দুই পৃথিবী। আপনার উত্তর সঠিক হলে দশ পয়েন্ট। এই দুটি ছবি দেখে বলুন, মাছটির নাম কি হবে, আপনি কি পারবেন? উত্তর কমেন্টে জানান। উত্তর হবে মাগুর। আপনার উত্তর সঠিক হলে দশ পয়েন্ট। এই দুটি ছবি দেখে বলুন, মেয়েটির নাম কি হবে, আপনি কি পারবেন? উত্তর কমেন্টে জানান। উত্তর হবে মাহি। আপনার উত্তর সঠিক হলে দশ পয়েন্ট। এই দুটি ছবি দেখে বলুন, দেশটির নাম কি হবে, আপনি কি পারবেন? উত্তর কমেন্টে জানান। উত্তর হবে ভুটান। আপনার উত্তর সঠিক হলে দশ পয়েন্ট। এই দুটি ছবি দেখে বলুন, নেশাজাতীয় খাবারটির নাম কি হবে, আপনি কি পারবেন? উত্তর কমেন্টে জানান। উত্তর হবে খৈনি। আপনার উত্তর সঠিক হলে দশ পয়েন্ট। এই দুটি ছবি দেখে বলুন, এখানে টাইটেল কি হবে, আপনি কি পারবেন? উত্তর কমেন্টে জানান। উত্তর হবে দেবনাথ। আপনার উত্তর সঠিক হলে দশ পয়েন্ট। এই দুটি ছবি দেখে বলুন, এখানে কিসের নাম হবে, আপনি কি পারবেন? উত্তর কমেন্টে জানান।
উত্তর হবে মুসাল্লা। আপনার উত্তর সঠিক হলে দশ পয়েন্ট। এই দুটি ছবি দেখে বলুন, ফুলটির নাম কি? আপনি কি পারবেন? উত্তর কমেন্টে জানান। উত্তর হবে চাপা। আপনার উত্তর সঠিক হলে দশ পয়েন্ট।
আজকের মজার ধাঁধাগুলো কেমন লাগল? সঠিক উত্তর দিয়ে আপনি কত পয়েন্ট পেলেন? এখনই কমেন্টে লিখে জানান। এবং মনে রাখুন, প্রতি সপ্তাহে আমাদের টপ স্কোরারের নাম ঘোষণা করা হবে। আপনিও কি টপ স্কোরারে থাকতে চান? তাহলে আর দেরি কেন? আরও মজার ধাঁধা পেতে সাবস্ক্রাইব করুন, মস্তিষ্কের খেলা বেল আইকনে ক্লিক করুন। মিলতে থাকুন, খেলতে থাকুন এবং বুদ্ধি বাড়াতে থাকুন। দেখা হবে পরের পর্বে, শুধুমাত্র মস্তিষ্কের খেলাতে।